বাংলাদেশের সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে নির্বাচন দিয়েছেন, তাকে আমি ধন্যবাদ জানাই, কারণ এটা বুদ্ধিমাত্রা কাজ করেছে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়েছে। এই নির্বাচনে আমাদের মুন্সিগঞ্জ জেলা প্রশাসন তাদের কার্যক্রম কী ছিল এ সম্পর্কে কিছু বলুন।
আসলে কি বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেই সুন্দর নির্বাচন দিছে, এতে আমরা অত্যধিক খুশি। আমাদের প্রশাসন মুন্সিগঞ্জ না, সারা বাংলাদেশের প্রশাসন খুব ভালো ভূমিকা নিছে, খুব ভালো প্রিপারেশন নিছে। আবার মুন্সিগঞ্জের মাননীয় জেলা প্রশাসক ডিসি মহোদয়, তার কথা না বললেই নয়। তার ভিতরে কোনো মান অহংকার এগুলি নাই। কে ধনী কে গরিব সেগুলো সে দেখে না, কে রাজনীতিবিদ কে ক্ষমতাশালী ব্যক্তি, আমাদের ডিসি মহোদয় এগুলো কখনো দেখে না। আল্লাহ পাকের কাছে বলি, আমাদের ডিসি মহোদয়কে যেন সর্বদাই ভালো রাখে, সুস্থ রাখে। আর যেই সুন্দর আমাদের নির্বাচন পুরস্কার দিছে, আল্লাহ যেন তার চাকরি জীবনে বাকিটা জীবন যাতে সুনামের সহিত আর ভালো কিছু আমাদেরকে দেখাতে পারে, আমাদের দেশবাসীর জন্য করতে পারে, বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়নের জন্য যাতে আল্লাহ পাক ডিসি মহোদয়কে সেই তৌফিক দান করে। আরেকটা কথা বললেই নয়, আমাদের মাননীয় পুলিশ সুপার আসলাম খান মহোদয়, এর কথা কি বলবো, অত্যধিক ভালো মনের মানুষ। তার ভিতরে কোনো বিন্দু পরিমাণ কোনো মান নাই, অহংকার নাই, ধনী গরিব ভেদাভেদ নাই। আমি আমার লাইফে আমি অনেক পুলিশ সুপার দেখছি আমাদের মুন্সিগঞ্জে, অন্য জেলার কথা বলবো না, আমাদের মুন্সিগঞ্জেই অনেক পুলিশ সুপার দেখছি, কিন্তু আসলাম খান সাহেব এত পরিমাণ ভালো মনের মানুষ। কে রিক্সাওয়ালা, কে অটোওয়ালা, কে টেম্পোওয়ালা, কে ভেভিওয়ালা, কে বাসওয়ালা, কে বাসের ড্রাইভার, সেইগুলো কখনো কল্পনা করে না। তার অফিসে আমি একটা জিনিস দেখছি, আমি অনেকবার গেছি তো প্রায় প্রায়, সে আমাকে অত্যধিক ভালো জানে, ভালো মনের মানুষ। আমি নিজের চোখের দেখা যে কে কোত্থেকে আসছে সেগুলো সেটা বড় বিষয় না। আসলে বসলে যে একটা আপ্যায়ন করে, একটা যে একটা কথা বলে একটা মানুষের, যে একজন পুলিশ সুপার, সে কখনোই তার ভিতরে কোনো পুলিশ সুপারের কোনো প্রতিভেই নেই। আমরা হলেও কিন্তু একটু দেখে গেছে মানুষকে ইগনোর করতাম যে সে রিক্সাওয়ালা, সে বাসওয়ালা, সে বাসের ড্রাইভার, কিন্তু তার ভিতরে এটা না। আসলে কি সুন্দর মতন আমি নিজের চোখে দেখা, বসতে বলে, সালাম দেয়, কথা বলে, হুম, চা কফি খাওয়ায়, যথেষ্ট পরিমাণ যে সমাজ যেই যে সমস্যার জন্য তার কাছে গেছে প্রশাসনিকের ব্যবস্থার জন্য অবশ্যই ব্যবস্থা নেয়। সাথে সাথে ওসি সাহেবকে ফোন দেওয়া বলে দিতেছে যে এমন একটা লোক যেতেছে, এই সমস্যা সহযোগিতা করেন, গরিব মানুষ। তো আসলাম খান সাহেবের কথা বলে শেষ করতে পারবো না। যাই হোক, আল্লাহ পাকের কাছে বলি বাকিটা জীবন যে চাকরি করতে পারে সুনামের সহিতে, আমাদের যেই নির্বাচন দিচ্ছে সুষ্ঠু অবাধ, আল্লাহ পাকের কাছে বলি যে সামনে ভবিষ্যতে আরো ভালো কিছু দেখাতে পারে, চাকরি জীবনে যাতে সুনামের সহিত বাকিটা জীবন কাটাতে পারে, বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করতে যাতে আমাদের দেশবাসীর জন্য আরও খাটাখাটনি করে অথবা শ্রম দিতে পারে, দেশকে আগানে আগায় নিয়ে যেতে পারে, সন্ত্রাস দমন, মাদক এগুলো যাতে ইভটিজিং সব কিছুতে যাতে মানে পুলিশ ভূমিকা নিচ্ছে এবং আরও নিবে সামনে। তো আসলাম খানের জন্য সবসময় আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অবিরাম ভালোবাসা রইল ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের জেলা প্রশাসক মহোদয়, ডিসি মহোদয়ের জন্য।